নমস্কার, জয়গুরু। আমার দর্শক শ্রোতাবৃন্দ, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, কদিন ধরে একটা ছবি চোখের সামনে ভেসে উঠছিল সোশ্যাল মিডিয়ায়। ছবিটা এড়িয়ে যেতে গিয়েও পারলাম না, একটা আতঙ্ক বোধে। তাই ছোট ছোট শিশুদের পিতামাতাকে সচেতন করার উদ্দেশ্য নিয়েই আজকে আমার ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিও করতে আসা। আমি আপনাদের সামনে আজকে, আপনারা সকলেই এই ঘটনাটা অনেকেই জানেন, আমি যে কথাটা বলতে যাব, তা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই ভিডিওটা পুরোটা একটু চেষ্টা করবেন শোনার, যে বর্তমান কোন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ছবিটা কয়েকটা বাচ্চা ছেলের, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা কয়েকটা বাচ্চা ছেলের। প্রত্যেকেই ক্লাস সেভেনে পড়ে। ৫ জন বন্ধু, প্রতিদিনের মতো তারা সবাই খেলতে বেরিয়েছিল। তাদেরই একজনকে বাকি ৪ জন খেলতে ডেকে এনে মেরে ফেলেছে। ক্লাসে সামনের বেঞ্চে বসার মতো সামান্য একটা বিষয়, সেই সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি হয়। সেই ঝগড়াঝাটির পরিণতি হয় মৃত্যুর মধ্যে দিয়ে। আর তারই পরিণতিতে এই যে ঝগড়াঝাটিটা হলো, ঝগড়াঝাটি হতেই পারে বন্ধুদের মধ্যে, কিন্তু এর পরিণতিতে চারজনে মিলে আর একজন বন্ধুকে মেরে ফেলবে, মেরে ফেলতে দ্বিধা করবে না, এটা একটা আতঙ্কের বিষয়। আপনারা সকলেই জানেন বাংলাদেশের চট্টগ্রামের চান্দগাঁও থানার হামিদচর কর্ণফুলীর চরে কাদায় মাখামাখি হয়ে উপুড় হয়ে পড়েছিল বাচ্চা ছেলেটির মৃতদেহ। বাচ্চা ছেলেটির নাম রাহাত। এই পর্যন্ত আমরা জানতে পেরেছি, এর বেশি আর কিছু জানি না। তো নিউজটা চোখের সামনে বারবার আসছিল আর ভেসে উঠছিল বাচ্চা ছেলেগুলির মুখ। মন চাইছিল না দেখতে, একদমই না, তবুও ঘুরে ফিরে চোখ চলে চলে যাচ্ছিল ওই নিউজে। মনের মধ্যে তোলপাড় হচ্ছিল। সপ্তম শ্রেণীর বাচ্চা ছেলের মধ্যে বড়দের মতো এরকম নিষ্ঠুর পাশবিক মানসিকতা। এই বয়সের ছেলেরা মায়ের পিছনে আঁচল ধরে ঘুরে বেড়ায়, অথচ এই বাচ্চা বাচ্চা ছোট্ট ছেলেরা তাদের সহপাঠীকে প্ল্যান করে খেলতে ডেকে নিয়ে গিয়ে মেরে ফেলল, তাও আবার ক্লাসে সামনের বেঞ্চে বসার মতো সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটিতে। প্রশ্ন জাগে মনের মধ্যে, এও কি সম্ভব? কিভাবে সম্ভব? মুহূর্তের জন্য রাহাত নামে বাচ্চা ছেলেটি ভাবতেও পারেনি পরদিন যে ঘটনা ঘটেছে স্কুলে বেঞ্চে বসা নিয়ে, তার পরদিন বন্ধুরা তাকে মেরে ফেলবে। খেলতে ডেকে নিয়ে যাবার নামে তার যে সেদিনই শেষ দিন, সেটা সেই বাচ্চা ছেলেটি বুঝতে পারেনি। এবং আমার মনে হয় সম্ভবত সেই যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারাও বুঝতে পারেনি। আমার যেটা মনে হয়েছে তাই আমি আপনাদের সামনে বলছি। যাদের সঙ্গে প্রতিদিন একসঙ্গে স্কুলে গেছে, যাদের সঙ্গে প্রতিদিন একসঙ্গে মিলেমিশে খেলা করেছে, যাদের সঙ্গে হাসি ঠাট্টা হই হুল্লোড় হুটোপুটি করে টিফিন টাইম কাটিয়েছে, টিফিন ভাগ করে খেয়েছে, সেই আপাত সহজ সরল বাচ্চা ছেলেদের বন্ধুদের মধ্যে লুকিয়েছিল মারাত্মক এক খুনি মন। তারা কি জেনে বুঝে কাণ্ড ঘটিয়েছে, নাকি উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ভারসাম্যহীন বা বিকৃত মনের কারণে অজান্তেই এই ঘটনা ঘটে গেছে? আমরা কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি? চট্টগ্রামের কর্ণফুলী সেই চরে কাদায় মাখামাখি হয়ে উপুড় হয়ে পড়েছিল বাচ্চা ছেলে, এখনও পড়ে আছে সেই বাচ্চা ছেলে রাহাতের স্মৃতি। বাড়িতে হতভম্ব কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে বাবা মা, আর তার বন্ধুরা এখন কোথায় আছে জানি না, কী অবস্থা তাদের পিতামাতার তাও জানি না, একটা আইডিয়া করতে পারি মাত্র। এই প্রজন্মের ছেলেরা কিভাবে বড় হচ্ছে, কেন এমন হলো, এই ঘটনার জন্য কে দায়ী? সমাজ, স্কুল, শিক্ষা ব্যবস্থা, পিতামাতা, কে দায়ী? এই ঘটনা এই প্রথম ঘটেছে তা নয়, মানুষ ভুলে যায় সব, এই ঘটনাও ভুলে যাবে সবাই একদিন, কিন্তু ঘটনা তো ঘটতে থাকবে। পিতামাতারা ছোট্ট ছোট্ট শিশুদের স্কুলে পাঠাবার পরে আতঙ্কে থাকবে ভবিষ্যতেও। এর সমাধান কোথায়? ছেলেমেয়েরা একটু বড় হলে মা বাবার কন্ট্রোলে থাকছে না, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনে ছুটে চলেছে, বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধার লেশমাত্র থাকছে না, বাবা মায়ের অবাধ্য হয়ে উঠছে সন্তান। দুদিন আগের ছোট্ট আদরের ছেলে মেয়েকে নিয়ে হিমশিম খাচ্ছে বাবা মা। বৃত্তি প্রবৃত্তি তাদের গলায় শেকল বেঁধে কুকুরের মতো টেনে নিয়ে যাচ্ছে নরক পানে। বাবা মা আটকাতে পারছে না।
চোখের জলে ভাসছে বাবা মা চোখের সামনে ভেসে ওঠা সন্তানের ভয়ঙ্কর ভবিষ্যৎ দেখতে পেয়ে। এই প্রসঙ্গে আমার মনে পড়ে গেল, এক বাবা মা দুজনেই ঠাকুরবাড়ি দেওঘরে এসেছিল আচার্যদেবের কাছে তাদের ছেলের সম্পর্কে অভিযোগ জানাতে। ছেলেটি লেখাপড়া বা কোনো কাজের সঙ্গে যুক্ত নয়, কোনো কাজই জানে না। তাকে নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে বাবা মা। ছেলেটি বাবা মার কথা শোনে না। আচার্যদেব সেই কথা শোনার পর ছেলেটির দিকে তাকিয়ে বললেন, আমার মনে হয় মা বাবার দোষ। কি বললেন শুনুন আপনারা। ছেলেটির দিকে তাকিয়ে বললেন, আমার মনে হয় মা বাবার দোষ। মা তার ছোট বয়সে তাকে কাজে লাগায়নি। মা হয়তো রান্না করতে করতেই বলল, যা সামনের দোকান থেকে 500 গ্রাম আলু নিয়ে আয়, কিংবা সবজিটা ধুয়ে নিয়ে আয় তো রান্না হবে, কিংবা তোর বাবা এত দূর থেকে এলো, যা পা ধোবার জল এক ঘটি এগিয়ে দে। ঠাকুর প্রণাম করার পর মা বলবে, যাও তোমার বাবাকে প্রণাম করে এসো। বাবাকে প্রণাম করার পর বাবা বলবে, মাকেও প্রণাম করতে হয়। এভাবে ছোট বয়সেই তাদের লেখাপড়া, শ্রদ্ধা ভক্তির শিক্ষা দিতে হয়। যে ছেলে মেয়ে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি পরায়ণ, তারাই ইষ্টপ্রাণ হয়ে ওঠে। তাদের দিয়ে অনেক বড় বড় কাজ হতে পারে। তারাই কালে কালে করিতকর্মা হয়ে ওঠে। লেখাপড়াতেও যোগ্যতা অর্জন করে, কাজও খুঁজে পায়। একই রকমভাবে পিতামাতার উদ্দেশ্যে পরমদয়াল শ্রী ঠাকুর সাবধান করে দিয়ে বলেছিলেন বহু বছর আগে, জন্মগত সংস্কার শিশুর মাথায় সব মজুদ থাকে। জন্মগত সংস্কার শিশুর মাথায় সব মজুদ থাকে। পরিস্থিতি সাড়া পেয়ে উপযুক্ত সময়ে সেই সব সংস্কার গজিয়ে ওঠে। জন্ম থেকে 5-7 বছর অবধি মায়ের সম্পোষণ যত পায়, ছেলের সংস্কারও তত দক্ষ হয়ে ওঠে। পিতৃমাতৃকুলের গরিমা ছেলের কাছে এমনভাবে তুলে ধরতে হয় যাতে ছেলের মন গর্বে ভরে ওঠে। পিতার উচিত মাতৃভক্তি ছেলের মধ্যে গজিয়ে দেওয়া, মাকে নিত্য কিছু দেওয়ার অভ্যাস করা, মায়েরও আবার সেরূপ করতে হয়।
সন্তানের দ্বারা পিতার জন্যে। এতে ছেলেপুলের পিতামাতার ও গুরুজনদের প্রতি টান বেড়ে যায়। ভালো করার ঝোঁকটা যাতে গজিয়ে ওঠে সেদিকে বিশেষ নজর রাখতে হয়। তাছাড়া ছেলেরা দেখে আচরণ, অনুকরণ করতে ওরা ভালোবাসে। ছোটবেলা থেকেই সৎ জিনিসের অনুকরণ করাতে হয়। অনুকরণ করতে ওরা ভালোবাসে, ছোটবেলা থেকেই সৎ জিনিসের অনুকরণ করাতে হয়। এছাড়া আছে সবচেয়ে বড় কারণ। এরপরে আমার যেটা মনে হয়েছে আমি আপনাদের সামনে সেটা বলছি, সেটা হচ্ছে এছাড়া আছে সবচেয়ে বড় কারণ, তা হলো বিবাহ বিজ্ঞান ও জন্মবিজ্ঞান। শুধু এই বিষয়ে শ্রী ঠাকুর প্রায় 2000 বাণী দিয়েছেন আর বিভিন্ন জনে প্রশ্নোত্তরে বলেছেন বহু কথা। এখানে মাত্র কয়েকটা বাণী তুলে ধরছি শ্রোতাদের জন্য, আমার সৎসঙ্গী গুরু ভাই বোনদের জন্য আমি আপনাদের সামনে কয়েকটা বাণী তুলে ধরছি। নারী পুরুষের বিবাহ প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। নারী হতেই জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি, স্বামীতে যার যেমনি রতি, সন্তানও পায় তেমনি মতি। বাপ হতে পায় ধী প্রকৃতি, মায়ে যোগায় ধাত, বিসদৃশ মিলন হলে জন্মে কুপকাত। বীজ পেল না ক্ষেত্র সারি, যেমন তাহার লাগে, ফসল পাবি ওরে লোভী কোন কর্মের বাগে। যাই হোক, এবার পিতামাতাদের উদ্দেশ্যে কয়েকটা আমি সাবধানী তুক দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা এই সাবধানী তুকগুলো আমি কয়েকটা, অনেক আছে, আমি আপনাদের সামনে কয়েকটা তুলে ধরছি। আপনারা একটু এই ব্যাপারটা ভালো মতন চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। যেমন প্রথমত, সকালে ঘুম থেকে ওঠার পর শিশুকে বকবেন না, বাইরে থেকে ফেরার পর শিশুকে বকবেন না, শিশুরা যখন অনেক জেদ করে তখন বকবেন না, রাতে ঘুমানোর আগে শিশুকে বকবেন না, খাওয়ার সময় বকবেন না, ঘুম থেকে ওঠার পর শিশুকে ঠাকুরকে প্রণাম ও ইষ্টভৃতি করান। ঘুম থেকে ওঠার পর শিশুকে ঠাকুরকে প্রণাম ও ইষ্টভৃতি করান। ঘুম থেকে ওঠার পর শিশুকে এক গ্লাস ঠান্ডা জল পান করান। ঘুম থেকে ওঠার পর শিশুকে দিয়ে বিছানা গুছিয়ে রাখার অভ্যাস করান। ঘুম থেকে ওঠার পর শিশুকে মোবাইল থেকে দূরে রাখুন। ঘুম থেকে ওঠার পর শিশুকে মর্নিং ওয়াকে নিয়ে যান, শরীর মন প্রফুল্ল থাকবে। আয়রন ও ভিটামিন ডি কম থাকলে বাচ্চা বদমেজাজি হয়, সেদিকটা লক্ষ্য রাখবেন। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে বাচ্চা বদমেজাজি হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। দীর্ঘক্ষণ মোবাইল বা টিভি দেখলে বাচ্চা বদমেজাজি হয়। অতিরিক্ত শাসন বা মারধর করলে বাচ্চা বদমেজাজি হয়। অন্যদের সঙ্গে মেশার সুযোগ কম থাকলে বাচ্চা বদমেজাজি হয়। পরিমাণ মতো না ঘুমালে বাচ্চা বদমেজাজি হয়।
আর শিশুর সামনে অন্যের সমালোচনা করবেন না, শিশুর সামনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবেন না, শিশুর সামনে কাউকে অপমান বা ছোট করবেন না, শিশুর সামনে মা বাবা ঝগড়া করবেন না। দিনের বেশিরভাগ সময় যতটা সম্ভব আপনার শিশুর সঙ্গে কাটান বন্ধুর মতো। মনে রাখবেন, আপনার শিশুর সুন্দর ভবিষ্যৎ আপনাদের হাতেই। আপনাকেই আপনার শিশুকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। নিজেদের জীবনে সর্বশ্রেষ্ঠ আদর্শকে গ্রহণ করুন এবং আপনার শিশুকেও সেই সর্বশ্রেষ্ঠ আদর্শের চরণে সঁপে দিন। আর সবাই মিলে জীবনে সেই আদর্শের চলনে চলুন। মূল্যবোধ জাগান, শিশুদের মূল্যবোধ জাগান। আজ এই পর্যন্ত। পরবর্তীতে আবার কোনো একদিন আসব শিশুদের বিষয় নিয়ে আপনাদের সামনে। আজকের মতন বিদায়, নমস্কার, জয় গুরু।